আজকে আট টাউন বর্দালি বিধানসভা এলাকার সাতচল্লিশ নং রেশন শপে আমরা বাহাত্তর নং রেশন শপে আমরা পিভিসি রেশন কার্ড ডিজিটাল রেশন কার্ড আমরা বিতরণ করলাম আমাদের পাশে রয়েছেন আমাদের ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশের অন্যতম সদস্য আমাদের অভিভাবক উপস্থিত রয়েছেন এই শপের যিনি ওনার আমাদের শেখরদার এবং রয়েছেন আমাদের তিন অঙ্গ প্রেসিডেন্ট কবিতা দি পাশে রয়েছেন আমাদের এই শপের যারা বক্তারা প্রত্যেকে রয়েছেন আমাদের পাশে আপনারা সকলেই জানেন যে ত্রিপুরা সরকার এবার আমাদের পুজো উপলক্ষে তিনটি জিনিস আমাদেরকে ফ্রি দিয়েছেন সেগুলি হচ্ছে সুজি ময়দা আর এক কেজি তো এই ত্রিপুরা সরকারকেও আমরা অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি পাশাপাশি যেহেতু ডিজিটাল ইন্ডিয়া চলছে তেমনিভাবে আদরণীয় আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক শাহজির নেতৃত্বে আমাদের ত্রিপুরা রাজ্য ডিজিটাল ত্রিপুরা হিসেবে চলছে তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এই ডিজিটাল কার্ড আমরা বিতরণ করলাম আমরা আশা রাখছি আমাদের ত্রিপুরাবাসী উপকৃত হবে আগামী দিনেও যেভাবে আমাদের আদরণীয় মুখ্যমন্ত্রী সুন্দরভাবে চালিয়ে যাচ্ছেন এবং আমাদের যিনি ফুড ফুডের মিনিস্টার সুশান্ত চৌধুরী মহোদয় ওনার ওনাদের যৌথ নেতৃত্বেই আজকে আমাদের রেশন সবগুলি ডিজিটালাইজেশন হচ্ছে এবং আগামী দিনেও আমাদের যারা বাসিন্দারা রয়েছেন প্রত্যেকে আরও অনেক কিছু সুবিধা পাবেন সেই আশাটুকু রেখে আমি সবাইকে আবারও আগাম দীপাবলি শুভেচ্ছা অনেক অনেক জ্ঞাপন করছি আমাদের সাংবাদিক বন্ধুরা যারা রয়েছেন আপনাদেরও অনেক অনেক দীপাবলি শুভেচ্ছা জ্ঞাপন করছি